যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে এই উপায় করে বেরোলে সেই কার্যে সফলতা আসবেই। সেটা চাকরির ইন্টারভিউ হতে পারে, স্কুল কলেজের পরীক্ষা হতে পারে, ব্যবসায়ের বিশেষ কাজ হতে পারে, অফিসের কোনো বিশেষ কাজ হতে পারে, অভিনয় নাচ গানের অডিশন হতে পারে, স্কুলের ভর্তি হতে পারে বা হসপিটালে অপারেশন হতে পারে, ইত্যাদি ইত্যাদি। দুটো গোলমরিচ নিন। একটি গোলমরিচ শিবলিঙ্গে জল অভিষেক করার সময় শিবলিঙ্গে নিবেদন করে দিন, আর দ্বিতীয় গোলমরিচটি নিয়ে আপনার বাড়ি থেকে বেরোনোর সময় প্রধান সদর দরজার সামনে রেখে তার উপর বা পা দিয়ে চাপা দেবেন এবং তখন শ্রী শিবায় নমস্তুভ্যম এই মন্ত্রটি তিনবার বলবেন, বলে গোলমরিচটিকে পা দিয়েই ফেলে দেবেন, হাত দেবেন না। তারপরে যে কোনো কাজে যাবেন, দেখবেন সেই কাজেই আপনারা সফলতা লাভ করবেন। ওম নমঃ শিবায়।